এখন আরো একটা নতুন বস্তা, আমরা আরো একটা নতুন বস্তা দিচ্ছি, আরো একটা নতুন বস্তা। আলহামদুলিল্লাহ, আমরা যেই পরিকল্পনা অনুযায়ী যে কাজ করতেছি, এটার নিচেও আমরা আরেকটা বস্তা দিছি। এটার নিচে একটা বস্তা আছে, এই যে বস্তার কোনাটা দেখতে পাচ্ছেন, নিচ থেকে আমরা বস্তাগুলো তুলছি। এখানে 1 2 3 4 5, এখানে হয়েছে অলরেডি 1 2 3 4, এবং উপরে আরো দুইটা হবে। এর উপরে আমরা দুইটার উপরে দিয়ে একটা করে মানে একদম ইয়ে করে দিব। তো এটা হচ্ছে মোটামুটি আজকে পর্যন্ত সফলতা। আজকে রাত 8টা পর্যন্ত আমাদের কাজ চলবে, রাতের 8টা পর্যন্ত। এবং এটা হচ্ছে মোটামুটি আমাদের কাজের রেজাল্ট। আলহামদুলিল্লাহ, আমরা একটার উপরে একটা ভালো করে বসাতে পারতেছি, মানে এখানে কোনো গ্যাপ রাখতেছি না। যে একটা গ্যাপ যদি থাকে তাহলে কাজগুলো হবে না। এই যে গ্যাপ রাখতেছি না, একটার উপরে একটা সুন্দর করে 100% ভরাট করতেছি। এই যে দেখেন একটা বস্তা কিন্তু ফার্স্ট ফিট একদম বরাবর ফুলতেছে, একদম বরাবর কিন্তু ফিল আপ হচ্ছে। এখান থেকে শুরু করে এভাবে করে আমরা ক্রমান্বয়ে যাব। এবং এখান থেকে যদি দেখাই, এই যে বস্তাগুলা একটার সাথে একটা ইয়ে করার কারণে মূলত খুব সুন্দর করে বস্তাগুলো আটকে যাচ্ছে। আর আমাদের নিচে চর হওয়ায় খুব ইজিলি ভাবে আমরা নিচেরটা বসাইতে পারি। এরপর একটার উপর একটা একটা বসাই আমরা স্তরে উপরের দিকে যাই। তো আজকে পর্যন্ত সফলতা নিয়ে আমরা এখানে আমাদের এলাকার অনেক মুরব্বী আছেন এবং অনেকেই কাজ করতেছেন। আমরা যদিও বা গতকালকেও আমরা দেখেছি, আমাদের গতকালকের পর্যন্ত আমাদের কাজের কোনো আমরা তেমন কোনো রেজাল্ট বের করতে পারি না, যেহেতু মাঝখানে আমাদের একটু সমস্যা হয়েছে। তো আজকে এখন কিন্তু আজকের দিনের জন্য উপরের যে ইয়েটা আছে টোটাল আজকে যেহেতু 2টা থেকে কাজ শুরু হয়েছে, মোটামুটি আজকে অনেক ভালো রেজাল্ট আশা করতেছি। এবং বালিও ভালো, মানে ভালো বালি আসতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন যে বালিগুলো বাইরে যাচ্ছে, এগুলো হচ্ছে মানে একদম বাইরে যাচ্ছে যেগুলো। তো বালির আমি একটু জিজ্ঞেস করবো, আচ্ছা কতটুক বালি এখানে একটা বস্তার মধ্যে কতটুক বালি আটে?
1200।
1200। আচ্ছা, মানে সম্পূর্ণ ফুললে কি 1200?
হ্যাঁ হ্যাঁ, 1200।
আচ্ছা, এটা বস্তাটার পাশে কত?
পাশে আছে 15, আর লম্বাতে 20 ফুট।
15। আর ও লাম্বাতে? লাম্বাতে 20 ফিট। আচ্ছা, আর মানে ফিল আপ হইতে কতক্ষণ সময় লাগে?
আর 5 ফুট। 1.5 ঘন্টা 2 ঘন্টা হয়।
1.5-2 ঘন্টা লেগে যায়।
জি।
আচ্ছা, উনি হচ্ছে এই কাজের কন্ট্রাক্টর, ঠিকাদার, হ্যাঁ সবাই ওনার প্রয়োজন হলে ওনাকে ডাক দিবেন। খুব ভালো, মানে এক্সপার্ট। দেখছেন উনি বালি নিয়ে কাজ করে কিন্তু গায়ে একটা বালিও নাই। তো যাই হোক, এটা খুব মানে যদিও বা আমাদের গায়ে বালি আছে। তো আমরা আরো দেখতেছি সফলতা কতটুকু।
আলহামদুলিল্লাহ, শতভাগ সফলতা ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। কাজ করে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে বলেন।
কাজ ভালো লাগতেছে নি?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে মাশাআল্লাহ।
এটা হইলে কি রাস্তা ঠিক মতো যাইতে পারবেন
আল্লাহ ঠিক করলে ইনশাল্লাহ যেতে পারো, যেতে পারো,
ইনশাআল্লাহ? আচ্ছা, এরপরে হচ্ছে এই যে দেখেন, এই আমরা যদি উপর থেকে একটু দেখাই, এই যে একটা থেকে একটা অনেক উঁচু, এটা উঠতে অনেক কষ্ট। উপর থেকে যদি দেখাই তাহলে আরো সুন্দর করে দেখতে পাবেন যে উপর থেকে এটা ফিল আপ করে যদি উপর থেকে যদি দেখাই যে এটা ওইটা যখন উপরের দিকে উঠবে তখন এখান থেকে শুরু করে এটার অর্ধেক থেকে শুরু করে ওইটার অর্ধেক মিলে একটা বস্তা এখানে উপরের দিকে হবে। আবার এদিকে যখন হবে এখানের অর্ধেক থেকে এইভাবে করে সোজা করে বান সিস্টেম রাস্তার পাশে দিয়ে যেন জোয়ারটা উপর দিয়ে না যেতে পারে এই জন্য আমরা দিব। এই যে উপর থেকে যদি আপনাদেরকে দেখাই কাজের রেজাল্টটা, যেহেতু বালিগুলো আমাদের খুব দূর থেকে নিয়ে আসতে হয় সেজন্য আমরা বালিগুলো যেহেতু দূর থেকে নিয়ে আসতে হয় সেজন্য আমাদের তেল খরচ অনেক বেশি যাচ্ছে। এই যে দেখেন এখান থেকে রেজাল্টটা দেখেন, দেখছেন এখান থেকে ভরাট করে করতে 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 এতটুকু যদি আসতে পারি আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো রেজাল্ট আমরা ইনশাল্লাহ পাবো। এখন আরো একটা নতুন বস্তা, আমরা আরো একটা নতুন বস্তা দিচ্ছি। আরো একটা নতুন বস্তা এই সাইড থেকে একদম নিচ থেকে তুলতেছি, এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বস্তাটা কিভাবে পালিয়ে ধরছে দেখেন। আর একটা বস্তা বিছানো চলতেছে, বস্তার মুখ। এই তুই টানি ধর, টানি ধর, হ্যাঁ এ বস্তা টানি ধর। পানি না লাগাইলে বস্তা টানি ফেলা যায়, পানি লাগাইলে বস্তা কষ্ট হয়ে যায়।
তাই
আর বস্তা ভাই এটার সাথে ইয়া করে দিতে হবে, অ্যাডজাস্ট করে দিতে হবে যেন এটার সাথে বাড়ি খায়, মানে ধরা খায়,
তাই আমি টানি রাস্তা
এটার সাথে যেন অ্যাডজাস্ট হয়ে যায় এরকম করে প্ল্যান করে দিতে হবে, ওটার সাথে যেন অ্যাডজাস্ট হয়। বস্তা কি আর নামবো না ভাই? আরেকটু নামাই দেন বস্তা, আরেকটু নামাই দেন, আরো নামাই দেন বস্তা, এখানে আসুক
আর রান্না করি
ভাই, বস্তা এখানে থেকে দি, এই যে এটা থেকে মিল করেন।
বস্তাটা এইখান থেকে মিল করলে বস্তাটা বসবে বেশি। হ্যাঁ এই যে হইছে। আর না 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 না, এটা ফুরি কিন্তু এদিকে চলে আসবে। আর একটু টানো ভাই, এই এই আর একটু টানো, এই আর একটু টানো, আর একটু টানো ভাই, আর একটু টান দেন। এটা ফুরিয়ে এটার সাথে আবার ইয়ে হয়ে যাবে। এতটুকু রাখো, এই এখানে এখানে রাখো, এটা ফুরিয়ে এখানের সাথে আসবো। টান দেন আপনারা, একটু টান দেন, কোনো টান দেন। ওপ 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 ওপ, ওইটা একটু ভাঁজ করে দিবানি, ওইটা একটু ভাঁজ করে দাও আগেরটার মতো, তাহলে ওইটা ওইটা ঠিক আছে। বাইজলে সারলে হয়েছে, বাইজবো বাইজবো, আল্লাহ ভরসা। এখন এই যে একটা বস্তা থেকে আরেকটা বস্তাতে পাইপগুলো ট্রান্সফার করা কত কঠিন, একটু দেখবেন কতগুলো মানুষ লাগবে একসাথে, মানে পাইপটা একটা বস্তা থেকে আরেকটা বস্তা ট্রান্সফার করা। যেহেতু আমাদের জোয়ারে বেশি ডিস্টার্ব দিচ্ছে, সেই ক্ষেত্রে জোয়ারে ডিস্টার্ব দেওয়ার কারণে ফুল লেন ভরাট না করে আমরা আরেকটা লেন ধরতে হচ্ছে, কারণ কালকে সকালবেলা আবার কাজ করতে পারবে না, সেজন্য আরেকটা লেন ধরছে। এবং এই লেনটা ফিল আপ করার পরে এটা উঠার পরে ওইটা ধরবে কালকে আবার জোয়ার যখন হবে তখন। এই যে দেখেন অনেকগুলো ব্যক্তি মিলে একসাথে বালিগুলো নিয়ে আসতেছে, দেখেন। দেখেন কি পরিমাণ কষ্ট করে পাইপ লাইন গুলো নিয়ে আসে। একজনে তো পারে না, কয়েকজন মিলে নিয়ে আসতে হয়। এবং দেখেন পানির কি প্রেশার, বালু পানির কি প্রেশার, এটা একটু চিন্তা করে দেখেন, বালু পানির কি প্রেশার। এবং বালু পানি এই যে চলে আসছে, চলে আসছে, চলে আসছে। যে আমাদের এখনই হচ্ছে টাইম, এই যে এখন চলে আসতেছে, চলে আসতেছে। এই যে পাইপ লাইনটা এখানে চলে আসছে, এখন মুখে দিয়ে দিয়ে দিবে। এই যে চলে আসছে।
দেখেন একসাথে কতজন মিলে পাইপলাইনগুলো টানতে হয়। এই যে এখন এই যে বস্তার সবাই মিলে মাথায় দাঁড়াবে এবং এই যে এখন ঢুকে দিবে। এখন পাইপলাইন ভিতরে ঢুকে দিবে। এই যে মুখ আছে, মুখের ভিতর এখন পাইপলাইনটা ঢুকে দিবে। এই যে পাইপলাইনের ভিতর, এই যে পাইপলাইনের ভিতর ঢুকে দিছে। বস্তাটা এখন আস্তে আস্তে ফিল আপ হবে। সবাই মিলে এখন দাঁড়ায় থাকবে এবং এই বস্তাটার রূপ আমরা একটু দেখব। সো আমাদের জন্য দোয়া করবেন, সহযোগিতাও করবেন সবাই। সবার প্রতি এতটুকুই কামনা থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।